আয়োজনটা বাংলাদেশ কাবাডি ফেডারেশনের, এবং যেখানে চতুর্থবারের মতো শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশ দল।
বাংলাদেশ নৌবাহিনী বনাম বাংলাদেশ বাংলাদেশ বিমান বাহিনী বনাম বাংলাদেশ বর্ডার গার্ড।
আরিফুজ্জামান মুন্সির নেতৃত্বে যে টুর্নামেন্টে সেরা হয়েছিলেন মিজানুর রহমান, সেরা ক্যাচার বাংলাদেশ দলের।
টস হচ্ছে, টস করছেন রেফারি স্বপন খান।
টসটা হয়ে যাচ্ছে দুই ক্যাপ্টেনের সাথে।
টসে জয়লাভ করলেন বিজিবি বিজিবি কাবাডি দল, চয়েস কোর্ট।
আজকে চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার প্রথমটি এই মুহূর্তে শুরুতে যাচ্ছে।
আপনারা ইতিমধ্যেই জানেন বিজিবি কাবাডি দল অনেক শক্তিশালী একটি দল।
আজকের এই আয়োজনের মধ্যমণি তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে একটু আগে ধারাভাষ্য আয়োজনের করেন বর্ডার গার্ড বাংলাদেশের সম্মানিত মহাপরিচালক major general Mohammad Ashrafuzzaman Siddiqui, O S P, B S P, S U P, N D C, P S C, M Phil.
এই দীর্ঘদিন চ্যাম্পিয়ন ট্রফি তাদের দখলেই ছিল। Alamin Bangabandhu cup international kabaddi টুর্নামেন্টে অনেক সুন্দর খেলার নৈপুণ্য দেখেছে এবং শ্রেষ্ঠ খেলোয়াড় হওয়ার গৌরব অর্জন করেছিলেন সবুজ সবুজ মিয়া, জার্সি নাম্বার তিন।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লীগ কমিটির সম্মানিত চেয়ারম্যান, যিনি একই সাথে যুগ্ম যুগ্ম সম্পাদক বাংলাদেশ কাবাডি ফেডারেশন গাজী মোজাম
এয়ারফোর্স দলকে দেখা যাচ্ছে ফেরদৌস, মনির, রেফারি স্বপন খান আম্পায়ারের দায়িত্ব পালন করছেন,
গাজী মোহাম্মদ মোজাম্মেল হক বিপিএমআর, অতিরিক্ত D I G development police headquarters Bangladesh police Dhaka, যার সার্বিক তত্ত্বাবধানে এবারের এই স্বপ্নভূমি সিনিয়র সার্ভিসেস কাবাডি লীগ দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক যাত্রা আটটি দল অংশ নিচ্ছে।
Alamgir এবং তান্না। রেফারি স্বপন খান খেলোয়াড়দের দিক নির্দেশনা দিচ্ছেন।
মূলত পয়েন্টের খেলা, খেলা শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্ত এবং প্রচুর দর্শকের সমাগম হয়েছে। অংশগ্রহণকারী বিভিন্ন দলের কর্মকর্তাদেরকে আমরা দেখতে পাচ্ছি।
প্রচুর দর্শক এখানে, বিজিবি দলের অনেক সাপোর্টার রয়েছে,
ধারাভাষ্যে কুমার কল্যাণ আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ কাবাডি ফেডারেশন ডোমেস্টিক আয়োজনের পাশাপাশি আন্তর্জাতিক টুর্নামেন্ট এখন নিয়মিত আয়োজন করছে এবং নতুন নতুন স্পন্সর প্রতিষ্ঠান তারাও কিন্তু এগিয়ে আসছে জাতীয় খেলা কাবাডির এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে।
প্রচুর দর্শক। খেলা উদ্বোধন করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল আশিকুজ্জামান সিদ্দিকী। প্রস্তুত রেফারি স্বপন খান মাঠ গুছিয়ে নিচ্ছেন, আম্পায়ার আলমগীর এবং তান্না।
এবং সেই আমন্ত্রণের সাড়া দিয়ে স্বপ্নভূমি প্রপার্টিজ লিমিটেড যে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক জনাব এম মিলন হাসান, খেলা পাগল মানুষ যিনি এবং যার প্রতিষ্ঠান এগিয়ে এসছে এই টুর্নামেন্ট অর্থাৎ এই লিগকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
অনেক সুন্দর একটা খেলা অনুভব করব আমরা। এবং প্রথম রেড এয়ারফোর্স বাংলাদেশ বিমান বাহিনী মনির প্রথম রেড,
প্রথম রেড বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষে নাম্বার টেন বাংলাদেশ বিমান বাহিনী অধিনায়ক মনিরুল চৌধুরী। মনিরুল
প্রথম রেড বাংলাদেশ বিমান বাহিনী।
Right corner.
তান্না
বাক লাইনের ঠিক বাইরে।
তান্না একটু ডাইনে
প্রথম টার্গেটটা অবশ্যই বোনাস পয়েন্ট, স্টার্টটা খুব ইম্পর্টেন্ট যে কোনো দলের।
না, বোনাস পয়েন্ট নিতে পারলেন না।
এবং এই মুহূর্তে বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষে প্রথম আক্রমণ, খেলোয়াড়টি মোহাম্মদ আলামিন, অভিজ্ঞ খেলোয়াড়, দীর্ঘদিন যাবৎ খেলছেন এই সার্ভিসেস দলের হয়ে।
রেড করছেন আলামিন, বর্ডার গার্ড দলের আলামিন, এবং তা এবং একটি পয়েন্ট নিয়ে আসলে,
একটা পয়েন্ট প্রতিপক্ষের নাম্বার থ্রি তাকে বিট করেছেন আবিদুল চৌধুরী, তিনি ধরা পড়লেন প্রথম পয়েন্ট বর্ডার গার্ড বাংলাদেশে।
পয়েন্ট নিয়ে আসলে
এবং বর্ডার গার্ড বাংলাদেশের সম্মানিত মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে এই বর্ণাঢ্য আয়োজনের শুভ সূচনা করেছেন, এই মুহূর্তে ভিআইপি বক্সে উপস্থিত হয়ে খেলা উপভোগ করছেন।
বর্ডার গার্ড এক,
Second raid number nine Dipayan Goldar, গত মৌসুমে খুব ভালো খেলেছেন দীপায়ন। হাইট খুব একটা বেশি না দীপায়নের, তবে সুঠাম দেহ, যথেষ্ট পাওয়ার রয়েছে শরীরে, টেকনিক জানেন।
বোনাস এয়ারফোর্স। রেড দিচ্ছেন আলামিন। রেফারি স্বপন খান অত্যন্ত বিচক্ষণতার সহিত খেলা পরিচালনা করছেন।
দুবার দল কিন্তু একটি করে পয়েন্ট লাভ করেছে।
বর্ডার গার্ড এক,
আমরা আজানের জন্য সময়ের বিরতি নিয়েছি।
বিমান বাহিনী এক। অনেক শক্তিশালী দল। রেড দিচ্ছেন বিমান বাহিনী। সিনিয়র সার্ভিসেস কাবাডি লীগ দুই হাজার চব্বিশ, বোনাস বিমান বাহিনী। না, কোনো পয়েন্ট আনতে পারলেন না। রেড দিচ্ছেন বিমান বাহিনী। বিমান বাহিনীর দীপেন অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড়। রেড দিচ্ছেন আলামিন। Do or die raid, হয় মারতে হবে নাই মরতে হবে।
আলামিন বাংলাদেশ জাতীয় দলের একজন নির্ভরযোগ্য খেলোয়াড়। বোনাস, একটি বোনাস নিয়ে আসলেন আলামিন।
জমে উঠেছে দুই দুই গোল খেলার তালে লড়াই। ভুল একটা ডিসিশন নিলেন ডিফেন্ডার বর্ডার গার্ড বাংলাদেশের আশরাফুল শেখ অধিনায়ক, তাকে যেতে হচ্ছে মাঠের বাইরে। একটা পয়েন্ট বাংলাদেশ বিমান বাহিনীর, বিমান বাহিনী সংখ্যা বাড়ল তিন, বর্ডার গার্ড বাংলাদেশ দুই।
বিমান বাহিনী তিন, বর্ডার গার্ড তিন।
আলামিন দলের অন্যতম অভিজ্ঞ খেলোয়াড়, পয়েন্টের জন্য সংকেত আলামিনের। একটা পয়েন্ট বর্ডার গার্ড বাংলাদেশের তিন, বাংলাদেশ বিমান বাহিনীর তিন।
রেড করছেন দীপেন।
চমৎকার পরিবেশ।